তো ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে বলতে চাই, লফটে এসে এখন আমি দুটো পায়রা নিয়েছি, বাড়িরই পায়রা, আমার বাড়িরই বাচ্চা। তো আমার কাছে যেহেতু আজকে একটা খাঁচা, মানে একটা না দুটো খাঁচা পুরো ফাঁকা হয়ে গেছে। যারা আপনার ইন্ডিয়ান pigeon সেল চ্যানেল ভিডিওটা দেখেছেন তারা জানেন পুরো খাঁচাগুলো ফাঁকা হয়ে গেছে। এখন যেহেতু আমার কাছে দুখানা খাঁচাই ফাঁকা, ছোট খাঁচা যেটা আমার কেনা, ওই খাঁচার মধ্যে আমি দুটো পায়রা নিয়েছি, জোড়া বসাবো আজকে রাতে বিকেলের দিকে। এখন পায়রাগুলোকে খাবার দিয়ে ঘরে ঢুকাবো। তো তারই সাথে আপনাদের ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি কোন দুটো পায়রা আজকে খাঁচার মধ্যে আমি জোড়া বসাবো। ঠিক আছে, দেখা যাক কি হয়, একবার ট্রাই করেই দেখি কয়েকদিন খাঁচার ভেতরে রেখে, তারপরে ভিডিওর মাধ্যমে তো আপনারা দেখলে বুঝতেই পারবেন। পায়রা দুটো দেখে নিন আগে। এখানে দেখতে পাচ্ছেন এই যে লাল যে আবলুক পায়রাটা রয়েছে এটা নর, আর ঝুটি যে আবলুক পায়রাটা রয়েছে এটা হচ্ছে মাদি। ওকে, এখন ডাকবে না, এখন খাঁচা দিয়ে বেরোনোর জন্য ছটফট করছে, আপনারা দেখছেন। কারণ হচ্ছে আমার বাড়ির পায়রা যেহেতু, এরা কিন্তু খাঁচায় থাকার অভ্যাস নেই, যার কারণে এরা বাইরে বেরোনোর জন্য ছোটাছুটি করছে। আর আলো দেখতে পাচ্ছেন তো এখন, ওই আলোর জন্য এখন বাইরে বেরোনোর জন্য চেষ্টা করছে। যেই অন্ধকার দেখে নেবে তখন আর কোনো অসুবিধা হবে না। তখন নটটা ডাকাডাকি একবার যদি শুরু করে দেয়, মাদির সাথে আশা করছি জোড়া নেওয়াটা খুব সহজ হয়ে যাবে এবং ভিডিওর মাধ্যমে আগামীকাল আপনাদের দেখাতে সুবিধা হবে। ওকে, তো মেঘলা হয়ে আসছে বেশ, হয়তো অন্যদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে আসতে একটু টাইম লাগবে। তো মেন ফ্যাক্ট হলো এটাই, ওই দুটো পায়রাকে আজকে ঘরের মধ্যে তো আপনারা দেখেছিলেন জোড়া নিচ্ছে না কোনো রকমভাবে। এখন দেখা যাক খাঁচার ভেতরে ঢুকানোর পরে এদের রিয়াকশানটা কীরকম, একদিন খাঁচায় রাখার পরে দেখা যাক জোড়া যদি নিয়ে নেয় খুবই ভালো। এদের বাচ্চা আমি করাতে চাই এবং দেখতে চাই যে এরকম এদের কীরকম টাইপের বাচ্চা কাটে, সেটা হচ্ছে মেন কথা। এবং আমিও জানি আপনারা অনেকেই ওয়েট করে আছেন যে কীরকম টাইপের বাচ্চা কাটবে দেখার জন্য। তো আমার মাথায়ও ওই জিনিসটা কিউরিওসিটিটা আসলো যে কীভাবে এদের ডিম বাচ্চা করানো যায়। ভিডিওর মাধ্যমে শখ করাবো এবং প্রতিদিনের ভিডিওতে আপনাদের আপডেটগুলো দেওয়ার চেষ্টা করবো। পর্যন্ত পায়রা দুটো ছটফট করছে বেশ, আপনারা দেখছেন খাঁচার মধ্যে ফাইনালি দুটো পায়রাকে আজকে ঢুকিয়ে দিলাম। এই খাঁচাটা এখন আমি নিয়ে চলে যাবো ঘরের ভিতরে, ঠিক আছে। বেশিক্ষণ টাইমে এদের বাইরে রাখবো না, যেহেতু এদের খাবার দাবার সব কিছু জল পানি খাওয়া হয়ে গেছে। খাঁচাটাকে এবার আমি ঘরের ভিতরে নিয়ে চলে যাই এবং এই খাঁচাটার উপরে এই যে আমার বাড়ির ছাতি এবং বুনো, এই দুটো এসে আর একটু পরেই বসবে। হোক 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 হুইস হুইস এই দেখুন অবস্থা দেখুন।
চলো এই জায়গাটা রাখা হয়ে গেল। এবার এই যে ছাতিটা আর বুনাটা দেখুন, এই যে একদম কোনায় চলে আসবে, দেখুন কোনায় চলে এসছে, ঠিক আছে। নটটা পুরো পাগল মাদিটার জন্য, না হলে অন্য কোনো নর পায়রা হলে যেখান থেকে এসেছিলো সেখানে দৌড়াবার চলে যেত। বুনো পায়রার ট্যালেন্ট হেভি, বিশাল ট্যালেন্ট। নটটা একবার ডাকা শুরু করুক, লাল নটটা, তাহলেই হয়েছে আমার কাজ, আর কিছুই না। আমি চাই এদের ডিম বাচ্চা হোক এবং ভিডিওর মাধ্যমে শখ করাই, আমি নিজেও দেখি এদের বাচ্চা কীরকম কাটায়, ওটাই হচ্ছে মেন কথা। দুটো পট দুটো পায়রারই বডি পুরো ফিট রয়েছে। এখন দেখবার বিষয় এটা জোড়া নেয় কিনা এবং ডিম বাচ্চা করে কিনা। আর এরা তো উপরে ঘুরে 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 মাথা নিচু করে মাথা চুলকে দেয়, মেটিং করে, সমস্ত কিছু করে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। আমার ভরসা আছে এই পেয়ারটা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। ওকে, এখন একটু মারপিট করবে মাদিকে দেখে, মাদিটা যতক্ষণ না রাজি হবে জোড়া নেওয়ার জন্য। নটটা প্রচণ্ড অ্যাগ্রেসিভ হয়ে আছে, মাদিরা একটু মারধর খাবে প্রথমে, একদিন না গেলে বোঝা যাবে না। মাথার কয়েকটা লোম ফোমও তুলে দেবে মেরে টেরে মাদিটাকে, তারপরে হচ্ছে মেন কথা হচ্ছে জোড়া নেবে। এই যে দেখুন। তো শেষমেশ পায়রাগুলোকে নিয়ে খাঁচাটা আমি ঘরে ঢুকিয়ে দিলাম, দেখা যাক এরপর কি হয়, ওয়েট করছি আর কিছুই না। এবং চিন্টুর বউ দুজনেই ঘরে ঢুকে গেছে। এখানে দুর্গাজের বাচ্চা সব পায়রাগুলো মোটামুটি ঘরের ভিতরে এখন ঢুকে গেছে খাওয়া দাওয়া করার পরে। দেখুন এই তো পুরো গা ছিটকে বসে রয়েছে দাঁড়িয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে বাচ্চাটা দেখুন একদম লাস্টে, এই তুই তো বিল্ডিং থেকে পড়ে যাবি নিচে, নিচে দেখ কত নিচু রয়েছে, তুই পড়লে তো মরে যাবি। একদম সাইডে এসে বসে রয়েছে দেখুন, ও তো বিল্ডিং থেকে পড়ে যাবে। একে একটু বিল্ডিং এর ভেতরে ঢুকিয়ে দিই। যাও তোমার ঘরে যাও, ঘর থেকে পড়ে যাবে তো, এইখানে কেউ শোয় নাকি এইটুকুনি জায়গার মধ্যে? নিচে পড়লে তো পা হাত পা ভেঙে যাবে তোমার। তো তাড়াতাড়ি গম পুরো খেয়ে সাফ করে দিল। দেখুন পেটের মধ্যে কিরকম টাইপের খিদা ছিল। আর একটু গমটা দিয়ে দিই, ঠিক আছে, গমটা আমি আর একটু পরিমাণে দিয়ে দিই, যেহেতু বৃষ্টি আসবে। আপনারা দেখতে পাচ্ছেন ওইদিকে আবার মেঘ ডাকছে গড়গড় গড়গড় করে, বলা যায় না বৃষ্টির কারণে আমি হয়তো ভালো মতো খাবারও দিতে পারবো না, সেই কারণে আমি একটু বেশি পরিমাণে গম দিয়ে পায়রাগুলো ঘরে ঢুকে যাক, একটু খাবারটা মন ভরে খাক। এই যে দেখুন আর একটু পরিমাণে গম দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন কথা হচ্ছে এর একটু পেট ভরে ঘরের মধ্যে খেয়ে দিয়ে ঘরে ঢুকে যাক। এই যে বিস্কুট ঝুটিটা এখানে আপনারা দেখছেন, বিস্কুট ঝুটিটা, বিস্কুট ঝুটি মাদি।
তাহলে বন্ধুরা বিক্রি করার মতো যে যে পায়রাগুলো ছিল আজকে ফাইনালি ঘর পুরো ফাঁকা হয়ে গেল। খাঁচার মধ্যে আর কোনো পায়রা নেই। খাঁচাও এখন বর্তমানে ওই ঘরে রাখা সম্ভব নয়, যেহেতু ব্রিডিং লফটের মধ্যে এমনিতেই মানে মোটামুটি মিডিয়াম সাইজের একটা স্পেস রয়েছে, তো ওইখানে যদি আরও দুটো খাঁচা ঢোকাই, পায়রা ছিল বলে সেই জন্য খাঁচাগুলো রেখেছিলাম, এখন যেহেতু দরকার নেই খাঁচাগুলো আমি বার করে দিয়ে অন্য ঘরে ঢুকাবো এখন। এই শাকসবুজ মাদিটা কীভাবে ঘরের ভেতরে ঢুকে আপনারা দেখুন, দেখুন এই যে দেখাচ্ছি কীভাবে শাকসবুজ মাদিটা ডানা কাটা অবস্থায় ঘরের ভিতরে ওঠে, আপনারা দেখুন। ওট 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 ওট। এই যে ওখানে উঠলো, ঠিক আছে। এখানে ওঠার পর তারপরে নটটা তো ঢুকে গেল, ওই যে নটটা ঢুকে গেছে ঘরে। এবার মাদিটা ঘরে ঢুকবে। ওই আবলুক মাদিটার জন্য ঘরের মধ্যে ঢুকতে পারছে না। বাচ্চাটা, ওদের বাচ্চাটাও ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে এখন। এই আবলুক মাদিটার জন্য ঘরের ভেতরে ঢুকতে পারছে না কোনো কারণে, শাকসবুজ মাদিটা। এই যে উপরে উঠলো, এই যে দেখুন এখান থেকে এখান থেকে বেয়ে উঠে গেল উপরে। এখন মাদিটা ডিমের মধ্যে বসবে এবং নটটা দেখছেন তার বাচ্চাকে ফিট করাচ্ছে, ওদেরই বাচ্চা ওটা, সেই কারণে ফিট করাচ্ছে। বাচ্চাটা প্রচন্ড অ্যাক্টিভ হয়েছে, আপনারা দেখুন কিভাবে একটা পায়রা তার বাচ্চাকে খাবার খাওয়ায়, ভিডিওর মাধ্যমে সব করাচ্ছি। দেখুন পায়রা তার বাচ্চাকে কিভাবে খাবার খাওয়ায়, কত সুন্দর লাগে এই জিনিসটা দেখতে। অনেকদিন পরে এরকম একটা জিনিস দেখলাম।